আহ, কত বড় বড় বড়ই, সব পেকে টুসটুসে হয়ে আছে। মনে হচ্ছে এক্ষুনি গিয়ে সব খেয়ে নেই। কতদিন হয়ে গেল বড়ই খাই না। যাই, ওই গাছটায় গিয়ে বসি।
মিষ্টি নেবে গো মিষ্টি? হরেক রকমের মিষ্টি আছে, রসে ডোবানো রসগোল্লা, লালমোহন, সন্দেশ, ক্ষীরকদম, আরও আছে কাঁচাগোল্লা। মিষ্টি নেবে গো মিষ্টি?
ওমর যখন ডেকে ডেকে ঝুড়িতে করে মিষ্টি বেচে বেড়াচ্ছিল, তখনই বড়ই গাছের চূড়ায় বসে থাকা শাকচুন্নির ঘুম ভেঙে যায়।
কে কে এই অবেলায় আমার ঘুমটা ভেঙে দিল? কার এত বড় সাহস? দেব নাকি খাটটা মটকে। আরে আরে, এ তো দেখছি রসগোল্লা, লালমোহন, সন্দেশ, ক্ষীর কদম। কি সুন্দর তাজা সুবাস বেরোচ্ছে। সকাল সকাল টাটকা মিষ্টি খাবো, কি মজা। কাঁচাগোল্লা কাঁচাগোল্লা, তোমার স্বাদ যায় না তো কখনো ভোলা। <laughs> কি স্বাদ, মিষ্টি তো নয় যেন অমৃত সুধা। যাই, আবার কিছুক্ষণ বড়ই খেয়ে নেই।
মাথা ঝুড়িটা এমন হালকা হালকা লাগছে কেন? দেখি তো নামিয়ে। হাই হাই, আমার মিষ্টিগুলো কোথায় গেল? রসগোল্লা, লালমোহন সব কোথায় গেল? এখন আমি কি করব? আমার কি সর্বনাশ হলো? কে কোথায় আছো দেখে যাও, আমার সব চুরি হয়ে গেছে। এ কি ওমর ভাই, তুমি এখানে বসে আছো কেন? একটু আগেই তো দেখলাম তুমি মিষ্টি বেচে বেড়াচ্ছ। তোমার হাতের মিষ্টি যা স্বাদ, খেয়ে মনটা জুড়িয়ে যায়। তা আমাকে দুইটা মিষ্টি দাও তো। আর বলো না ভাই, আমার সব মিষ্টি চুরি হয়ে গেছে। আমার এ কি সর্বনাশ হলো। সে কি কথা, ঝুড়ি তো তোমার মাথাতেই ছিল, কে আবার তোমার মিষ্টিগুলো চুরি করলো? আর যদি কেউ চুরিও করে তুমি বুঝতেও পারলে না। আমিও তো সেটাই ভাবছি ভাই, এখন আমার কি হবে? ওমর ভাই, যাও বাড়িতে ফিরে যাও, কপালে যা আছে তাই তো আমাদের ভোগ করতে হবে। মন খারাপ করো না, যাও বাসাতে যাও।
মতিনের কথায় ওমর বাড়ি ফিরে যায়। তাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে দেখে তার স্ত্রী সালমা বেশ অবাক হয়।
এ কি, তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে, আর তোমার মুখটা অমন দেখাচ্ছে কেন?
আমার সর্বনাশ হয়ে গেছে সালমা, আমার সব মিষ্টি চুরি হয়ে গেছে।
এসব তুমি কি বলছো? সব মিষ্টি কি করে চুরি হলো? মিষ্টিগুলো তো তুমি ঝুড়িতে করে নিয়ে যাচ্ছিলে, চুরি হলো আর তুমি বুঝতে পারলে না?
আমিও তো সেটাই ভাবছি, এতগুলো রসগোল্লা, লালমোহন, সন্দেশ সব কোথায় চলে গেল?
চিন্তা করো না গো, যা হওয়ার তা হয়েছে, শান্ত হও। চলো তোমাকে খেতে দেই।
আহ, কি স্বাদের মিষ্টি! মিষ্টিগুলো খেয়ে মনটা একদম জুড়িয়ে গেল। আবার কালকে তককে তককে থাকতে হবে। ওই বেটা মিষ্টিওয়ালা এলেই সব মিষ্টি খেয়ে ফেলবো।
কি হলো, বসে আছো কেন? অনেক বেলা হয়ে গেল যে, আজ বাজারে মিষ্টি বিক্রি করতে যাবে না?
আমার খুব চিন্তা হচ্ছে, আজ যদি আমার সব মিষ্টি চুরি হয়ে যায় তাহলে কি হবে?
আরে ধুর, কালকে হয়েছে বলে আজও হবে নাকি? যাও তো, দেখবে আজ সব ভালোই হবে। মিষ্টিগুলো বিক্রি করে আমার জন্য টক মিষ্টি বড়ই কিনে আনবে, ঠিক আছে? আমার খুব খেতে ইচ্ছে করছে, কতদিন হয়ে গেল টক মিষ্টি বড়ই খাই না।
বেশ, তুমি যখন এত করে বলছো যাচ্ছি।
আরে ধুর, ভালো লাগছে না। ওই বেটা মিষ্টিওয়ালা তো এখনো আসছে না। তবে কি আজ আর আসবে না? গতকাল তো এতক্ষণে চলে এসেছিল। ওই তো, ওই তো মিষ্টিওয়ালা মিষ্টিগুলো নিয়ে আসছে।
মিষ্টি নেবে গো মিষ্টি? হরেক রকমের মিষ্টি আছে, রসে ডোবানো রসগোল্লা, লালমোহন, সন্দেশ, ক্ষীরকদম, আরও আছে কাঁচাগোল্লা। মিষ্টি নেবে গো মিষ্টি?
আবার আবার মিষ্টি খাবো। আর একটু কাছে আয়, তারপর কপাত করে ধরবো আর খপাত করে খাবো। হাও মাও খাও, মিষ্টির গন্ধ পাও। মিষ্টি পাগল শাকচুন্নি, বেশি বেশি মিষ্টি খাও। এই মিষ্টিওয়ালার মিষ্টি খেতে ভালোই স্বাদ, মনটা একদম জুড়িয়ে গেল। যাই, এবার আমার আস্তানায় গিয়ে একটু ঘুমিয়ে নেই।
হায় আল্লাহ, আমার মাথার ঝুড়িটা এমন হালকা হালকা লাগছে কেন? তাহলে কি আমার সব মিষ্টি চুরি হয়ে গেল? হায় হায়, সর্বনাশ হয়ে গেল। এভাবে চলতে থাকলে তো আমাদের না খেয়ে মরতে হবে। হে বিধাতা, আমাকে এখান থেকে রক্ষা করো। এসব কি হচ্ছে আমার সাথে? এবার আমি কোন মুখে বাড়ি ফিরব?
ওমর মাটিতে বসে খুব কাঁদতে শুরু করলো। মনের দুঃখে ওমর আর বাড়ি ফিরে যায় না। বেলা গড়িয়ে প্রায় বিকেল হয়ে যায়। এত বেলা হয়ে গেল, লোকটা এখনো বাড়ি ফিরে এলো না। আবার কোনো বিপদে পড়লো না তো? আমি এক্ষুনি ওকে খুঁজতে যাব। এ কি, তুমি এখানে? আর আমি তোমাকে কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি।
আজও আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সব মিষ্টি চুরি হয়ে গেছে।
কি বলছো এসব? এত মিষ্টি রোজ রোজ চুরি হয়ে যাচ্ছে আর তুমি টেরও পাচ্ছ না। সালমা আর ওমর যখন গাছের তলায় বসে এসব কথা বলছিল, তখন বড়ই গাছের চূড়ায় বসে থাকা শাকচুন্নি খুব মজা পাচ্ছিল।
বোকা বউ কোথাকার, তোর স্বামী টের পাবে কি করে? আমি ওপর থেকে কপাত করে ধরি আর খপাত করে খাই।
বিশ্বাস করো, আমি কিছু টেরও পাইনি কখন কে আমার মিষ্টিগুলো চুরি করেছে।
আশ্চর্য, দেখি তোমার ঝুড়িটা। সালমা ঝুড়িটা দেখে বেশ অবাক হয়। অন্যদিকে জলজন্ত দুটো মানুষ দেখে শাকচুন্নি নিজের লোভ সামলাতে পারছিল না।
মানুষের গন্ধে নাকটা যেন পাগল হয়ে গেল। মনে হচ্ছে এক্ষুনি দুটোর ঘাড় মটকে দেই, তারপর চিবিয়ে চিবিয়ে খাই। না, এটা করা যাবে না, তাহলে তো আমার মিষ্টি খাওয়া জন্মের মতো বন্ধ হয়ে যাবে। আমি বরং ঘুমাই।
এসব অদ্ভুত কর্মকাণ্ড দেখে আমার কি মনে হয় জানো, সাধারণ কোনো মানুষ নিশ্চয়ই তোমার মিষ্টিগুলো চুরি করছে না, এমন কেউ করছে যে তোমার মিষ্টিগুলো খেয়ে নিচ্ছে।
এসব তুমি কি বলছো? এতগুলো মিষ্টি আবার কে খায়?
সেটাই তো খুঁজে বের করতে হবে, কিন্তু তার আগে ওই দেখো, তোমার পেছনে বড়ই গাছ।
মিষ্টিগুলো তো বেচা হলো না, তুমি আমার জন্য ওই গাছ থেকে কিছু বড়ই পেড়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি গাছতলায় দাঁড়াও, আমি তোমার জন্য বড়ই পেড়ে দিচ্ছি।
ওমর যখনই বড়ই পাড়ার জন্য গাছের উপর উঠল, তখনই শাকচুন্নি তাকে ধাক্কা দিয়ে গাছ থেকে ফেলে দেয়।
ওরে বাবারে, মরে গেলাম! কিভাবে ধাক্কা মেরে গাছ থেকে ফেলে দিল রে! কোমরটা যে ভেঙেই গেল, ব্যথায় সারা গা জ্বলছে।
হায় হায়, কিভাবে পড়লে?
মনে হলো কে যে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল।
কি বলছো এসব? গাছের উপর তো কেউ নেই, কে তোমাকে ধাক্কা মেরে ফেলে দিবে? আমার মনে হচ্ছে মিষ্টিগুলো হারানোর দুঃখে তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার একটু বিশ্রাম প্রয়োজন। তোমাকে আর বড়ই পারতে হবে না, চলো চলো বাসায় চলো। সালমা আর ওমর মন খারাপ করে সেখান থেকে বাসায় চলে আসলো। আর এদিকে শাকচুন্নি এসব দেখে অনেক মজা পায়। কি গো, বেলা তো পেরিয়ে গেল, মিষ্টি নিয়ে বাজারে যাবে না?
না, আমি ঠিক করেছি আমি আর মিষ্টি বিক্রি করতে যাব না।
সে কি, তুমি কি সব আবল তাবল বলছো বলো তো? মিষ্টি বিক্রি না করলে আমরা খাবো কি?
কিন্তু মিষ্টি নিয়ে বের হলে তো আমার সব মিষ্টি চুরি করে ফেলবে। এভাবে মিষ্টি চুরি হলে তো আমার সর্বনাশ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, আজ আমরা চোরকে হাতে নাতে ধরবো। আজ আমিও যাব তোমার সাথে, আমিও দেখব কার এত বড় সাহস যে কিনা রোজ রোজ তোমার মিষ্টি চুরি করে।
কি হলো, এই যে বললে তুমি আমার সাথে যাবে?
হ্যাঁ, সাথে তো যাবই, তবে কিছুটা দূরে থাকবো, না হলে চোরকে হাতে নাতে ধরবো কেমন করে? তুমি যাও, আমি তোমার পেছনে পেছনে যাচ্ছি। সালমা কিছুটা দূরত্ব মেনে ওমরের পিছু পিছু যেতে শুরু করলো, আর কিছুটা দূরে এসে আড়ালে লুকিয়ে যায়।
মিষ্টি নেবে গো মিষ্টি? হরেক রকমের মিষ্টি আছে, রসে ডোবানো রসগোল্লা, লালমোহন, সন্দেশ, ক্ষীরকদম, আরও আছে কাঁচাগোল্লা। মিষ্টি নেবে গো মিষ্টি?
আরে আরে, আজ তো সকাল সকাল মিষ্টিওয়ালা বেটা চলে এসেছে। মিষ্টিওয়ালা বেটার ডাক শুনলেই জিভটা কেমন লক লক করে ওঠে। যাই গিয়ে মিষ্টি খাই।
উম সব মিষ্টি খেয়ে ফেলেছি। বোকা মিষ্টিওয়ালা কিছুই বুঝতে পারেনি। এখন আবার আরামে ঘুমাই।
এ কি, এ আমি কি দেখছি? তার মানে এতদিন ধরে শাকচুন্নি আমাদের সব মিষ্টি খেয়েছে। এর একটা বিহিত করতেই হবে। চলো তাড়াতাড়ি বাড়ি চলো, আমি চোর ধরতে পেরেছি।
সত্যি? কে সেই চোর? তাড়াতাড়ি বলো আমাকে।
সব বলবো, তুমি আগে বাড়ি চলো তো।
কি বলছো এসব? আমার তো বিশ্বাসই হচ্ছে না শাকচুন্নি এতদিন ধরে আমাদের মিষ্টি চুরি করছিল।
আমি নিজের চোখে দেখেছি।
তাহলে এবার কি হবে?
তুমি চিন্তা করো না, আমার চেনা একজন ওঝা আছেন, তিনি একটা না একটা উপায় নিশ্চয়ই বের করে দিবেন।
চিন্তা করিস না, আমি তো আছি। ওই শাকচুন্নিকে শায়েস্তা করবই। এই যে এই মন্ত্রপুত ওষুধটা নিয়ে যা। এটা কালকে সকালে যখন মিষ্টিগুলো বিক্রি করতে নিয়ে যাবি তখন মিষ্টিগুলোতে মিশিয়ে দিবি, তারপরে দেখবি মজা।
পরের দিন ভোরবেলা ওঝার কথা মতোই ঔষধটা মিষ্টিতে মিশিয়ে নিয়ে ওমর বেরিয়ে পড়ল।
মিষ্টি নেবে গো মিষ্টি? হরেক রকমের মিষ্টি আছে, রসে ডোবানো রসগোল্লা, লালমোহন, সন্দেশ, ক্ষীরকদম, আরও আছে কাঁচাগোল্লা। মিষ্টি নেবে গো মিষ্টি?
আরে মিষ্টিওয়ালা চলে এসেছে। কত কচি কচি মিষ্টি, আজকে সব খেয়ে নিব। শীতের সকালে টাটকা টাটকা মিষ্টি খাওয়ার মজাই আলাদা। আজকে আমার ভালোই ভুড়ি ভোজ হবে।
<laughs>
আরে আমার সাথে এটা কি হচ্ছে? ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও! এই বেয়াদব মিষ্টিওয়ালা মিষ্টিগুলোতে কি মিশিয়েছে? সারা গা জ্বলে গেল, বাঁচাও বাঁচাও!
ঠিক হয়েছে। কি ভেবেছিলি শাকচুন্নি, আমার কষ্ট করে তৈরি করা মিষ্টি তুই চুরি করে খাবে আর আমি তোকে ছেড়ে দেব? তোর অতিরিক্ত লোভই তোর প্রাণ নিল, দেখলেই।
শাকচুন্নি সেখানে চিৎকার করতে করতে ভস্ম হয়ে গেল। আর তারপর ওমরও খুশি মনে বাড়ি ফিরে যায়।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক দিবা। আর যদি তোমরা চাও তোমার নিজের নাম আমাদের ভিডিওতে ব্যবহার করি, তাহলে কমেন্ট বক্সে তোমার নামটি লিখে দাও আর সঙ্গে একটি হার্ট ইমোজি দিয়ে দাও। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।